স্যার, স্যার।
একটা কথা ছিল স্যার।
এই দেখো, দুই মূর্তি আবার চলে এলো। কি কথা তোদের শুনি?
স্যার, শীতকাল তো চলে এলো, আমাদের পিকনিক হবে না?
হ্যাঁ স্যার, সব জায়গায় পিকনিক শুরু হয়ে গেল, আমাদের স্কুলে তো এখনও হলো না।
শীতকাল শুরু হলো কি হলো না, এনাদের পিকনিকের আবদার শুরু হয়ে গেল। পড়াশোনা নিয়ে কোনো মাথা ব্যথা নেই কোনো। শোন, এইসব নিয়ে কোনো ভাবনা চিন্তা হয়নি এখনো। যা তোরা ক্লাসে যা।
ধুর, দেখলি তো রাজু, স্যার তো আমাদের পাত্তাই দিলেন না। হেড স্যারকে বলে দেখবো একবার।
না না, হেড স্যারকে বলে কোনো লাভ নেই। ওনার কাছে পিকনিকের আর্জি নিয়ে গেলেই ধমক দিয়ে তাড়িয়ে দেবেন, না হলে রেজাল্ট বার করে বসবেন। যা বলার অতনু স্যারকেই বলতে হবে।
হুম, ঠিকই বলেছিস। চল এখন ক্লাসে যাই। কিরে রাজু, অতনু স্যার তো রাজি হচ্ছেন না পিকনিকের জন্য। আর অতনু স্যার রাজি না হলে হেড স্যারও মানবেন না। কি যে করি!
এবছর তো গ্রামেও এখনও পিকনিকের জন্য কেউ ভাবেনি। ধুত, কারো দেখছি কোনো মাথা ব্যথাই নেই।
কালকে রাতে বাবাকে এই নিয়ে বলতে গেলাম তো বাবাও এক ধমক দিয়ে চুপ করিয়ে দিল। ভালো লাগে না।
ভাবতে হবে বুঝলি, ভাবতে হবে, তাড়াতাড়ি পিকনিক হবে।
কিন্তু কিভাবে?
আরে ওই দেখ, কানুদা আসছে।
ব্যাস হয়ে গেল, আবার ঢপ দেওয়া শুরু হবে ওর।
চল না দেখি কি বলে।
আরে দুই মুঠ থেকে তো এখানে দেখছি। কিরে, কি খবর তোদের?
আমাদের খবর তো ভালোই, তোমার কি খবর কানুদা? অনেকদিন পর গ্রামে এলে।
হ্যাঁ, গ্রামে ওই পঞ্চায়েত প্রধানের সাথে একটা দরকার ছিল, তাছাড়া এখানে অনেক দিন আসাও হয় না।
তা কানুদা, তুমি নাকি শহরে ভালো চাকরি করছো, তা কেমন চলছে?
আর কি বলবো তোদের, নিজের প্রশংসা কি আর নিজের মুখে করা যায়? অফিসে বস তো আমাকে ছাড়া এক পাও চলতে পারে না।
বাবা, নতুন চাকরি পেয়েই অফিসে তোমার এত কদর!
তুমি সত্যি বলছো কানুদা?
তা নয় তো কি, আমি কি মিথ্যে বলছি? মাথাটা গরম করাবি না কিন্তু গোপাল। আমি কি শুধু অফিসে চাকরি করি নাকি? আমার ব্যবসাও আছে।
ব্যবসাও আছে? কিসের ব্যবসা?
গাড়ির ব্যবসা বুঝলি, গাড়ির ব্যবসা।
গাড়ির ব্যবসা তোমার নিচের?
না, আমার কেন হবে ব্যবসা, আমাদের গ্রামের পাগলা পল্টুর। আরে আমার না তো কার হবে শুনি? কত গাড়ি জানিস? আমি না চালু করলে কোনো গাড়ি চলে না। সমস্ত কাস্টমাররা আমাকে সম্মান করে চলে ওখানে।
তার মানে তো শহরে বেশ তোমার নাম ডাক আছে।
তা নয় তো কি, আরও অনেক কিছু করতে পারি, তবে সময় নেই বুঝলি, সময় নেই এত আমার কাছে। কয়েকদিন পরেই আমাকে চলে যেতে হবে। চলি রে, বাড়িতে কাজ আছে অনেক, বড় বড় সব ব্যবসা বাণিজ্যের কাজ।
দেখলি তো রাজু কেমন ঢপ দিয়ে চলে গেল। চাকরি ব্যবসা দুটোই একসাথে করছে বলে। বাপের জন্মেও তো এমন শুনিনি।
হুম, তাই তো দেখছি।
কিরে রাজু, বল দেখি উনিশ ঘরের নামতা।
হ্যাঁ হ্যাঁ, উনিশের ঘরের নামটা স্যার? উনিশ একে উনিশ, উনিশ দুগুণে আটত্রিশ, তিন উনিশ, তিন উনিশ।
ব্যাস, দৌড় শেষ। গোপাল, গোপাল, আরে এই গোপাল, কানে কি কম শুনছিস নাকি আজকাল?
হ্যাঁ স্যার, আমাকে ডাকছেন বুঝি?
আজ্ঞে বাবা জীবন, আমি তোমাকেই ডাকছি। বল দেখি তুই উনিশ ঘরের নামতা।
ওরে বাবা, একেবারে উনিশ! মনে নেই স্যার, কাল সত্যিই পড়ে আসবো। দশ ঘরের নামটা ঠিক পারবো স্যার।
থাক, অনেক হয়েছে, পড়াশোনার নাম নেই, শুধু মাথার মধ্যে পিকনিক আর পিকনিক চলছে। যা, দুটোতে মিলে বেরিয়ে যা, বাইরে কান ধরে দাঁড়িয়ে থাক। কাল যদি পড়া না পারিস না রে, দুটোকে দেখবি কি করি। যা বেরিয়ে যা, পড়াশোনার নাম নেই, তা আবার পিকনিক।
মনে হচ্ছে রাজু, এবছর আর আমাদের পিকনিক হবে না। পড়া না পড়ায় স্যার আরও চটে গেলেন।
ঠিকই বলেছিস, কিন্তু তা বলে উনিশের ঘরের নামটা আমার ঠাকুরদাও জানতেন কিনা কে জানে। আচ্ছা গোপাল, কানুদাকে একবার বলে দেখলে হয় না?
কানুদা আবার কি করবে? উনিশ ঘরের নামতা শেখাবে?
বাইরে কান ধরে দাঁড়িয়েও তোদের কথা শেষ হচ্ছে না দেখি। আসবো নাকি আমি?
আর কতদিন যে এখানে মিথ্যে বলে থাকতে হবে কে জানে। সবাই জানে শহরে আমার গাড়ির ব্যবসা, এদিকে কাজ করি তো অফিসের দারোয়ানের। সবাইকে সেলাম ঠুকতে ঠুকতেই জীবন শেষ।
ও কানুদা, একা একা কি বিড়বিড় করে বলে চলেছ? কি করছো তুমি?
এই রে, এরা আবার কোথা থেকে? দেখতে পাচ্ছিস না সাইকেল পরিষ্কার করছি?
তা তো দেখতে পাচ্ছি। তোমার তো গাড়ির ব্যবসা আছে শহরে, খামোকাই সাইকেল নিয়ে পড়ে আছো কেন?
বড্ড বেশি কথা বলছিস তোরা। জানিস না সাইকেল আমার প্রাণ? বিদেশের কত বড় লোকেরা সাইকেল চালায় জানিস? বলো দুই মূর্তি কোন মতলবে?
কানুদা, তোমাকে আমাদের একটা সাহায্য করতেই হবে, বলো না, করবে তো?
দাঁড়া দাঁড়া, কি সাহায্য আগে শুনি।
আমরা পিকনিক করতে চাই, বাড়িতেও কেউ শুনছে না, স্কুলেও এখনো পিকনিক নিয়ে ভাবা হচ্ছে না। তুমি বুদ্ধি করে ঠিক করো, আমরা পিকনিক করব।
হ্যাঁ কানুদা, একটা ব্যবস্থা করো না। তোমার তো কত বুদ্ধি, এত নাম ডাক প্রতিপত্তি, কিছু একটা করো না।
পিকনিক? তাই বল, আমাদের সময় পিকনিক একরকম হতো বটে। আহা, সে কি আয়োজন! আগে তো সব আমিই পিকনিকের দায়িত্ব নিতাম।
তাহলে কানুদা, এবছর পিকনিক হচ্ছে তো?
হবে হবে, আমি থাকতে গ্রামে পিকনিক হবে না তা কি হয়? সব দায়িত্ব আমি নিচ্ছি, কিন্তু তোদের একটা গুরুত্বপূর্ণ কাজ আছে।
কি কাজ?
গ্রামের লোকেদের কাছ থেকে চাঁদা তুলতে হবে। পিকনিকের একটা খরচা আছে না? শুধু বলবি কানুদার পিকনিক, ব্যাস দেখবি সবাই রাজি হয়ে যাবে।
সে চিন্তা করো না, আমরা আছি।
আরে ওই দেখ, অতনু স্যার আসছেন। চল চল, স্যারের কাছে যাই, চাঁদা চাই গিয়ে।
খেপেছিস নাকি রে? চাঁদা চাইতে গেলেই দেখবি আমাদের আবার রাস্তার মাঝে কান ধরিয়ে না দাঁড় করিয়ে রাখে।
তুই না বড্ড ইয়ে, চল তো।
তোরা আবার দুই মূর্তি একসাথে? পড়াশোনা না করে সকাল সকাল রাস্তায় টই টই করে ঘুরছিস কেন শুনি?
স্যার, আমরা পিকনিক করছি, সব আয়োজন আমরাই করব, শুধু চাঁদা দিতে হবে স্যার।
পিকনিকের জন্য চাঁদা দিন না স্যার।
এই আবার তোদের পাগলামো শুরু হলো, যা এখান থেকে, আমি কোনো চাঁদা টাদা দিতে পারবো না। পড়াশোনার নাম নেই, মাথার মধ্যে শুধু পিকনিক আর পিকনিক।
ধুর, কেউ তো চাঁদাই দিল না পিকনিকের জন্য। কি হবে এখন বলতো? কানুদাকেই বলি চল।
চল, কি আর করব।
ও কানুদা, গ্রামের কেউ তো চাঁদা দিতে রাজি হলো না, আমাদের পিকনিকের কি হবে গো?
তা বলেছিলি আমার কথা?
তোমার কথা শুনেও তো কেউ টাকা দিল না, কি হবে বলো না?
দাঁড়া তো, মেলা বকিস না, ভাবতে দে ভাবতে দে। আচ্ছা শোন, আমরা পোস্টার বানাবো, সেই পোস্টার বাইরে বাইরে টাঙাবো, দেখবি তখন।
পোস্টার?
হ্যাঁ, পোস্টার বানাবো। তারপর আমি গ্রামের প্রধান মশাইয়ের সাথেও কথা বলবো। গ্রামের প্রধান মশাইকে রাজি করাতে পারলেই দেখবি গ্রামের সবাই ও পিকনিকের জন্য চাঁদা দিতে চাইবে।
সত্যি?
দেখছিস তো রাজু, আমার বুদ্ধিটা কেমন ছিল?
হ্যাঁ গো কানুদা, তোমার বুদ্ধির জবাব নেই। আমাদের যা চাঁদা উঠেছে তাতে ভালো মতো পিকনিকের আয়োজন করা যাবে, কি বলো?
তা নয় তো কি। নে নে, টাকাগুলো ঠিক করে রাখ। গোপাল, তুই আমার সাথে আয়, পিকনিকের মেনুটা ঠিক করতে হবে।
হ্যাঁ চলো, কাল বাদে পরশু পিকনিক, অনেক আয়োজন করা বাকি আছে, অনেক টাকা উঠেছে।
সব হয়ে যাবে রে, এই কানু যখন দায়িত্ব নিয়েছে সব হয়ে যাবে। পরশুই তোরা সবাই দেখতে পাবি এই কানুর কামাল।
তার মানে এবছর আমাদের পিকনিকটা হৈ হৈ করে হবেই। কত লোক আসবে, কি মজাটাই না হচ্ছে আমার।
আমারও রে রাজু।
এখন আবার কার চিঠি এলো এই সময়? দেখি তো। আমাকে আজ দুপুরের মধ্যেই শহরের জন্য রওনা দিতে হবে, নয়তো মালিক আর আমাকে কাজে রাখবে না। এরে কি যে করি, কাল পর্যন্ত অপেক্ষা করা যাবে না। রাজু আর গোপালের সাথে কথা বলতে হবে।
কানুদা, তুমি এখানে বসে আছো কেন? চলো চলো, বাজারে যেতে হবে তো।
হ্যাঁ কানুদা, আর দেরি করা যাবে না। আমি এদিকে দুজনকে বলে দিয়েছি পিকনিকের জায়গাটা পরিষ্কার করে রাখবে। তুমি তো রান্নার দায়িত্বটা নিয়ে নিয়েছো।
ও কানুদা, কি হয়েছে তোমার? তুমি কোনো কথা বলছো না কেন?
আমাকে তোরা ক্ষমা করে দে রে, আমি কালকে থাকতে পারবো না। আজ দুপুরেই আমাকে শহরের জন্য বেরিয়ে পড়তে হবে। বিদেশ থেকে ক্লায়েন্ট আসবে, আমি ছাড়া তো হবেই না। দেশের মুখ রক্ষার জন্য এইটুকু আমার তো করতেই হবে।
হ্যাঁ, তুমি চলে যাবে? আমাদের পিকনিকের কি হবে তাহলে?
কিচ্ছু করার নেই রে ভাই, দেশের সম্মানের ব্যাপার। পিকনিকের জন্য যে টাকা উঠেছে তোদেরকে দিয়ে দিচ্ছি, দেখ তোরা কি করবি।
তুমি এইভাবে আমাদেরকে মাঝপথে ছেড়ে চলে যাচ্ছ কানুদা? গ্রামের লোকেরা তো সব খেপে যাবে গো, মেরে তক্তা বানিয়ে দেবে।
ও কানুদা, শহরে তো তোমার এত নাম ডাক, বলো না ওদেরকে তুমি দুদিন পরে যাবে, আমাদের সাথে এরকম করো না।
না রে, হবে না, আমাকে একটু পরেই বেরোতে হবে। তোরা টাকার বাক্সটা নিয়ে চলে যা।
কিরে দুই মূর্তি এখানে? কাল তো নাকি শুনলাম তোরা পিকনিক করবি, তা এখন গাছতলায় মুখ বেজার করে বসে আছিস কেন?
আমাদের পিকনিক আর হবে না মনে হচ্ছে স্যার।
হবে না কেন রে? তোদের ওই কানুদা না কে কোথায় গেল?
কানুদা কাজ আছে বলে শহরে চলে গেল, আমাদের পিকনিকটা আর হলো না। গ্রামের লোকেদের সব টাকা ফেরত দিয়ে দেবো ভাবছি।
আচ্ছা এই ব্যাপার, কাউকে কোনো টাকা ফেরত দিতে হবে না, কালই তোদের পিকনিক হবে।
কিভাবে স্যার? এখনো তো বাজার হয়নি। কানুদা বলেছিল রান্নার দায়িত্ব নেবে, সেও তো নেই।
কেন, তোদের এই অতনু স্যারকে কি ভেবেছিস? আমি যখন আছি কালকে তোদের পিকনিক হবেই, বুঝলি? একার হাতে সব করব, আর তোরা তো আমার সঙ্গে আছিসই।
সত্যিই স্যার, আমাদের পিকনিকটা হবে কাল?
সত্যি স্যার? জয় অতনু স্যারের জয়।